அந்த விழாவில் மாண்புமிகு சிஎம் அவர்கள்
নিছক কোনো দুর্ঘটনা নয়, ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন তামিল অভিনেতা থালাপতি বিজয়। এমনকি এই অভিযোগ মাদ্রাজ হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন থালাপতি।
அந்த விழாவில் மாண்புமிகு சிஎம் அவர்கள்.
এবং এই তামিল অভিনেতা বলেন, এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, এটি সরকারের গোপন ষড়যন্ত্রের ফল। সবাই পাথর ছোড়া এবং পুলিশের লাঠিচার্জকেও দায়ী করেছে এই তামিল নেতা। এদিকে থালাপতি বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে প্রাণহানির ঘটনায় মামলা করেছে ভারতীয় পুলিশ। এতে বলা হয়েছে, মানুষের জীবন ঝুঁকির মুখে ফেলতে পারে এমন উদাসীন কাজ ও সরকারি কর্মকর্তাদের আদেশ অমান্য করার অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। তামিলনাড়ুর ক্ষয়ক্ষতি প্রতিরোধ আইনেও অভিযোগ আনা হয়েছে। শনিবার সন্ধ্যায় তামিলনাড়ুর কারুর জেলায় বিজয়ের সমাবেশে সমাগম হয় এবং এক পর্যায়ে অতিরিক্ত গরম ও বিশৃঙ্খলা দেখা দেয়। এতে পদদলিত হয়ে আটচল্লিশ জন লোক মারা যান, আহত হন প্রায় একশো জন। ইতিমধ্যে মৃতদের পরিবারের জন্য বিশ লক্ষ টাকা এবং আহতদের জন্য দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন বিজয়। এই দুর্ঘটনার জন্য তিনি অত্যন্ত ব্যথিত, এ কথাও জানিয়েছেন।